Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আগের ক্লাসে আমি আলোচনা করেছি চম্পুকাব্যের লক্ষণ কি, চম্পুকাব্য আসলে কি, এটার আমি কিন্তু আলোচনা করেছি। অর্থাৎ চম্পুকাব্য সম্পর্কে আমাদের অজানার কিছুই নেই। কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব কবি-পরিচিতি। এই যে তোমাদের যে পাঠ্যাংশটা রয়েছে, গদ্যাংশটি রয়েছে আর্যাবর্তবর্ণনম্, এর যে কবি রয়েছে, ঠিক আছে, সেই কবির পরিচিতি, তার রচনার শৈলী, তিনি কোথা থেকে কাব্যটাকে নিয়েছেন, কিভাবে রচনা করেছেন, সেই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আমি আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, তাই প্রথমে পয়েন্ট করে দিলাম কবি বলে, কবি-পরিচিতি যেহেতু পয়েন্ট করে দিলাম কবি। দেখো হেডলাইনে কি দেওয়া আছে, আর্যাবর্তবর্ণনম্। তাহলে এই আর্যাবর্ত বর্ণনমের রচয়িতাকে, সেটা হচ্ছে ত্রিবিক্রমভট্ট। ত্রিবিক্রমভট্ট। এই ত্রিবিক্রমভট্ট আবার নলচম্পুর কিন্তু রচয়িতা, বোঝা গেছে? তাহলে প্রথমে কবিকে পেলাম ত্রিবিক্রমভট্ট। তাহলে এই ত্রিবিক্রমভট্ট কে, এটা একটু জেনে নিন। এই ত্রিবিক্রমভট্ট কিন্তু শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। কি গোত্রীয় ব্রাহ্মণ পরিবার? শাণ্ডিল্য গোত্রীয়, শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বোঝা গেছে? তাহলে এই ত্রিবিক্রম ভট্টের পিতাকে, পিতার নাম হচ্ছে দেবাদিত্য বা নেমাদিত্য। বোঝা গেছে? পিতামহ, ত্রিবিক্রমভট্ট পিতামহ কে ছিলেন? আচার্য শ্রীধর বা শ্রীধর আচার্য। তাহলে শাণ্ডিল্যগোত্রীয় ব্রাহ্মণ পরিবারে কে জন্মগ্রহণ করেছিলেন? ত্রিবিক্রমভট্ট, যে হচ্ছে আর্যাবর্ত বর্ণনামের রচয়িতা। পিতাকে দেবাদিত্য বা নেমাদিত্য। পিতামহের নাম কি? আচার্য শ্রীধর। খুব গুরুত্বপূর্ণ, প্রাথমিক জিনিসটা সবার প্রথমে মনে রাখতে হবে, তাই না? এরপর আমরা পয়েন্ট করে দেবো নামান্তর। নামান্তর কেন দিলাম? যে ত্রিবিক্রম ভট্টের অপর কি নাম রয়েছে, অপর কি নামে সে পরিচিত, সেখানে আমরা প্রথমেই লিখবো কিন্তু সিংহাদিত্য, সিংহাদিত্য বা যমুনা ত্রিবিক্রম, যমুনা ত্রিবিক্রম। বোঝা গেছে? এতটা অব্দি ক্লিয়ার? পরেরটাতে দেখো, পয়েন্ট করব আবির্ভাব কাল, তাই না, যে কখন এই ত্রিবিক্রম ভট্টের আবির্ভাব ঘটেছিল। দেখো এখানে আমরা একটু জেনে নিই যে বর্তমান যে কর্ণাটক রাজ্য রয়েছে সেই কর্ণাটক রাজ্যের মান্যখেটের রাষ্ট্রকূট বংশীয় রাজা ছিলেন তৃতীয় ইন্দ্র। তাহলে কি বংশীয় রাজা? রাষ্ট্রকূট বংশীয় রাজা, তার নাম কি? তৃতীয় ইন্দ্র। বোঝা গেছে? কোথায়? বর্তমান কর্ণাটক রাজ্যের মান্যখেটের। বোঝা গেছে? এই ত্রিবিক্রম ভট্ট কে ছিলেন? এই তৃতীয় ইন্দ্রের রাজসভার সভাপণ্ডিত, সভাপণ্ডিত রাজসভার। বোঝা গেছে? ত্রিবিক্রম ভট্ট এই তৃতীয় ইন্দ্রের রাজসভার সভাপণ্ডিত ছিলেন। আবার এই তৃতীয় ইন্দ্র আবার কি রচনা করেন? নৌসারি লিপি। লিপিটার নাম কি? নৌসারি লিপি রচনা করেন। এই নৌসারি লিপি থেকে আমরা জানতে পারি যে 914 থেকে 916 খ্রিস্টাব্দের মধ্যে কার রাজ্যাভিষেক হয়েছিল? এই রাষ্ট্রকূট বংশীয় রাজা তৃতীয় ইন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল। বোঝা গেছে? তাহলে এই যে দেখো এখানে যে অ্যারো চিহ্নটা দিয়েছি, এই নৌসারি লিপি কে রচনা করেছিলেন? তৃতীয় ইন্দ্র কিন্তু নয়, ত্রিবিক্রম ভট্ট। কিন্তু এই নৌসারি লিপি থেকে কি জানতে পারি? যে তৃতীয় ইন্দ্রের রাজসভার সভাপণ্ডিত কে ছিলেন? ত্রিবিক্রম ভট্ট। এবং 914 থেকে 916 খ্রিস্টাব্দের মধ্যে এর কি হয়েছিল? তৃতীয় ইন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল। আর এই তৃতীয় ইন্দ্রের রাজ্যাভিষেকের উক্ত সময়কাল যেটা রয়েছে সেটাকে ভিত্তি করে, সেটাকে উপজীব্য করেই কিন্তু এই ত্রিবিক্রম ভট্টের আবির্ভাব কত মানা হয়? আবির্ভাবকাল কত ধরা হয়? যে খ্রিস্টীয় দশম শতকের প্রথমার্ধ। কি হবে? খ্রিস্টীয় দশম শতকের প্রথমার্ধ, ঠিক আছে? এটা কার আবির্ভাব কাল? এটা হচ্ছে ত্রিবিক্রম ভট্টের আবির্ভাব কাল। তাহলে দেখো এইটুকুর মধ্যে কত কিছু জেনে ফেললাম আমরা, তাই না? এখন দেখো এই যে ত্রিবিক্রম ভট্টকে নিয়ে একটা কিংবদন্তি প্রচলিত রয়েছে, যেমন মহাকবি কালিদাসের আমরা কিংবদন্তি জেনেছিলাম, সেইরূপ এখানেও কিন্তু ত্রিবিক্রম ভট্টের একটা কিংবদন্তি রয়েছে। তাহলে এই যে ত্রিবিক্রম ভট্ট, এর পিতার নাম কি? এই যে উপরে আমরা লিখেছি দেবাদিত্য বা নেমাদিত্য, বোঝা গেছে? এই যে দেবাদিত্য বা নেমাদিত্য, এ কিন্তু ছিল কি সর্ববেদবিদ, সর্বশাস্ত্রের পারদর্শী রাজপণ্ডিত, এবং কার সভাপণ্ডিত ছিলেন? এই তৃতীয় ইন্দ্রের সভাপণ্ডিত ছিলেন। একদিন কি হয়, ঠিক আছে, একজন ব্যক্তি এসে, এক বিদ্বান ব্যক্তি এসে এই হাজির হয়ে কোথায়? তৃতীয় ইন্দ্রের রাজসভায়, এবং সেখানে তৃতীয় ইন্দ্রকে জানায় যে এখানে রাজার সভাপণ্ডিতের যোগ্যতা কতটা, সেই যোগ্যতা পরীক্ষা করা হবে এবং নির্ধারণ করা হবে, তার জন্য একটা তর্কসভার আয়োজন করব আমি, এবং যে বিজয়ী লাভ করবে তাকে আমি বিজয়পত্র প্রদান করব। এই কথাটা যেই বলে, এমতাবস্থায় ডাক পড়ে কার? দেবাদিত্যের, কারণ তিনি রাজসভার পণ্ডিত ছিলেন। তৃতীয় ইন্দ্র লোক পাঠায় কাকে? দেবাদিত্যকে ডেকে আনার জন্য। কিন্তু দেবাদিত্য তখন অন্য গ্রামে গিয়েছিলেন কোনো একটা বিশেষ কাজের জন্য। তাহলে দেবাদিত্যকে বাড়িতে গিয়ে পাওয়া যায় না। ছিল কে? এই যে মহামূর্খ ত্রিবিক্রম ভট্ট, যে আজকে আমাদের এই আর্যাবর্ত বর্ণনামের রচয়িতা, মহামূর্খ ছিল। তো যেহেতু বাবার অবর্তমানে তাকে পুত্রকেই যেতে হবে, তখন এই মহামূর্খ ত্রিবিক্রম ভট্ট দেবী সরস্বতীর উপাসনা করতে শুরু করে এবং দেবী সরস্বতীকে তুষ্ট করে বর লাভ করে, এবং দেবী সরস্বতী বর প্রদান করেন যে যতক্ষণ না দেবাদিত্য ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত ত্রিবিক্রম ভট্টের জিহাগ্রে অবস্থান করবেন। এবং ত্রিবিক্রম ভট্ট চলে যায় কোথায়? এই রাষ্ট্রকূট বংশীয় রাজা তৃতীয় ইন্দ্রের রাজসভায়। সেখানে যে পরীক্ষার আয়োজন করা হয়েছিল সেখানে সে বিজয় লাভ করে, তর্কযুদ্ধে সবাইকে পরাজিত করে দেয় এবং সেই রাজপণ্ডিত তাকে বিজয়পত্র প্রদান করে। এবং বাড়িতে এসে এই ত্রিবিক্রম ভট্ট কি করে? নলচম্পু রচনা শুরু করেন এবং 7টি উচ্ছ্বাস তিনি লিখে ফেলেন নলচম্পুর। এমতাবস্থায় কে ফিরে আসে? দেবাদিত্য ফিরে আসে। এবং দেবাদিত্য ফিরে আসতেই সেই দেবী সরস্বতী কথা দিয়েছিলেন যে তার জিহাগ্র থেকে সরে যাবেন, এবং এমতাবস্থায় দেবী সরস্বতীর কৃপা তার জিহাগ্র থেকে সরে যায় এবং এখানেই কিন্তু 7টি উচ্ছ্বাসে নলচম্পু শেষ হয়ে যায়। বোঝা গেছে? এটা ছিল কিংবদন্তি। এরপরে এই যে ত্রিবিক্রম ভট্টের সাহিত্যকৃতি তিনি কি রচনা করেছেন সেটা একটু জেনে নেব। তাহলে স্টুডেন্টস দেখো, এখানে পয়েন্ট দিয়ে দিলাম কৃতি বা সাহিত্য কৃতিও লিখতে পারো তোমরা, আমি ব্র্যাকেটে সাহিত্য লিখছি এখানে, তাই না? তাহলে নলচম্পূ কি রচনা করেছিলেন? ত্রিবিক্রমভট্ট কি রচনা করেছিলেন? নলচম্পূ কাব্য, নলচম্পূ কাব্য, তাই না? এবং কয়টি উচ্ছ্বাসে? সাতটি উচ্ছ্বাসে, সাতটি উচ্ছ্বাসে। এবং এই নলচম্পুর যে প্রথম উচ্ছ্বাস, সেই প্রথম উচ্ছ্বাসের নাম কি? আর্যাবর্তবর্ণনম্, আর্যাবর্তবর্ণনম্। তাহলে এই যে ত্রিবিক্রমভট্ট নলচম্পূ রচনা করেছেন কয়টি উচ্ছ্বাসে? সাতটি উচ্ছ্বাসে। প্রথম উচ্ছ্বাসের নাম কি? আর্যাবর্তবর্ণনম্। এই যে পুরো নলচম্পুটাকে তিনি ভগ্নশ্লেষ অলঙ্কারে রচনা করেছেন, ভগ্নশ্লেষ অলঙ্কার। ভগ্নশ্লেষ অলঙ্কারের বৈশিষ্ট্য কি? প্রত্যেকটি অর্থ কিন্তু দ্ব্যর্থবোধক হবে, দুটি করে অর্থ থাকবে। বোঝা গেছে? এখানে যেহেতু নলদময়ন্তীর প্রণয় কাহিনীকে উপজীব্য করে তিনি নলচম্পূ রচনা করেছেন, ঠিক আছে, সেই জন্য এই নলচম্পুর অপর কি নাম রয়েছে? এখানে যদি নামান্তর পয়েন্ট দিই, দময়ন্তী কথা বলতে পারি, দময়ন্তী কথা, বা বলতে পারি নল দময়ন্তী কথা, তাই না? আবার এখানে মনে রাখবে যে এই যে ত্রিবিক্রমভট্ট নলচম্পুর যে সাতটি উচ্ছ্বাস রয়েছে, সে প্রত্যেকটি উচ্ছ্বাসের শেষে তিনি হরিচরণ সরোজ পদটা ব্যবহার করেছেন। কি পদটা? হরিচরণ সরোজ। সেই জন্য নলচম্পুর আরেকটা নাম হচ্ছে হরিচরণ সরোজাঙ্ক। বোঝা গেছে? এখানে আমি দেখে নিচ্ছি, দেখো হরিচরণ সরোজাঙ্ক নামেও কিন্তু পরিচিত। কোনটা? এই নলচম্পু। বোঝা গেছে? পরেরটাতে চলে যাই আমরা। এখন আমরা জানব এই আর্যাবর্ত বর্ণমের উৎস সম্বন্ধে। দুটো অ্যারো করে দিই আমরা, কারণ দুটো জিনিস জানবো এখন আমরা। এখানে আমরা জানবো উৎস, তাই না? তাহলে এই যে আর্যাবর্ত বর্ণনামের উৎস কোনটা? এটা হচ্ছে এই যে নলচম্পূ কাব্যের প্রথম উচ্ছ্বাস, তাই না? কারণ সাতটি উচ্ছ্বাসে নলচম্পূ রচিত, তার প্রথম উচ্ছ্বাসটা কিন্তু আর্যাবর্তবর্ণনম্ নামে পরিচিত। এখন তোমরা যদি জানতে চাও যে নলচম্পু উৎস কোনটা, তখন কিন্তু হয়ে যাবে কি মহাভারত। মহাভারত থেকে নলচম্পূ নেওয়া হয়েছে, কারণ নল দময়ন্তীর প্রণয় কাহিনীকে উপজীব্য করে নলচম্পূ রচনা হয়েছে। আর সেই নলচম্পুর প্রথম উচ্ছ্বাস হচ্ছে কি আর্যাবর্তবর্ণনম্। এটা ক্লিয়ার? পরেরটা দেখো এদিকে, নামকরণ। নামকরণ কি রয়েছে এখানে? আর্যাবর্তবর্ণনম্, আর্যাবর্তবর্ণনম্ এর অর্থটা হবে আর্যাবর্তস্য বর্ণনম, আর্যাবর্তের বর্ণনা, সেটাই হচ্ছে আর্যাবর্তবর্ণনম্। এখানে ত্রিবিক্রমভট্ট বলেছেন যে যে তীর শত্রুর হৃদয়ে বিদ্ধ হয়ে শত্রুর মস্তক বিঘূর্ণিত না করে, সেই তীরের দ্বারা যেমন তীরন্দাজের কোনো কার্যসিদ্ধ হয় না, সেই রূপ যে কাব্য পাঠ করে পাঠক বর্গের, ঠিক আছে, তৃপ্তি যদি না হয়, সে যদি আনন্দ না পায়, রস আস্বাদন করতে না পারে, তার শির যদি ঘূর্ণন না হয়, বিঘূর্ণিত না হয়, সেরকম কাব্য পাঠের কোনো প্রয়োজন নেই এবং কাব্য রচনারও কোনো প্রয়োজন নেই। তো তিনি এমনভাবে এই আর্যাবর্ত বর্ণনমকে ব্যাখ্যা করেছেন যে এটা প্রত্যেক পাঠক বর্গের কি হয়, মনে শান্তি প্রদান করে, তৃপ্তি প্রদান করে, ঠিক আছে। এই যে আর্যাবর্তস্য বর্ণনাম, এর আর্যাবর্তের বর্ণনা। তাহলে আর্যাবর্ত কি? ভারতবর্ষে আর্যাবর্ত নামে একটা দেশ আছে, বিষয়বস্তুটা একটু বলে দিই। ভারতবর্ষে আর্যাবর্ত নামে একটা দেশ আছে। সেই দেশটা কেমন? পৃথিবীর সমস্ত ভোগ্যবস্তু এবং সমস্ত উজ্জ্বল সৌন্দর্যে বিরাজমান। বোঝা গেছে? এই আর্যাবর্তের যে গ্রাম্য কবি রয়েছে তাদের সেই রচনা নিরস ব্যক্তিদেরও রস আস্বাদন করতে সহায়তা করে, বা সেই নিরস ব্যক্তির মধ্যেও রস সঞ্চার করে।
এবং এই এখানকার এই যে আর্যাবর্ত দেশটা জল এবং শস্যে পরিপূর্ণ, মনোরম, ঠিক আছে, সমস্ত দেশের মধ্যে অগ্রগণ্য, ভারতবর্ষের অলঙ্কার স্বরূপ। মহাভারতের ভীম যেমন অলঙ্কার স্বরূপ, তেমনি এই যে ভারতবর্ষের আর্যাবর্ত দেশটাও কিন্তু অলঙ্কার স্বরূপ। এই দেশে তাহলে কি রয়েছে? এখানে পুণ্যক্ষেত্র রয়েছে, ধর্মস্থান রয়েছে। এখানকার মানুষের মধ্যে কখনো চুরি, উপদ্রব, ঠিক আছে, বর্ণবিচ্যুতি দেখা যায় না। সর্বদাই শান্তি বিরাজ করে। রোগ, জ্বালা, জরা, ব্যাধি, ভূত প্রেতাদির ভয় কিচ্ছু থাকে না। এখানে কি এটা ধর্মের আশ্রয়স্থল, বিভিন্ন রত্নের আঁকর এবং সৎ ব্যবহারের রত্নসমূহ কোথায় রয়েছে? এই আর্যাবর্ত দেশটাতে রয়েছে। বিভিন্ন মনোরম পরিবেশ, চারিদিক থেকে প্রাকৃতিক শোভায় পরিপূর্ণ। এবং এখানকার যে রাজা রয়েছে তিনি হচ্ছে সুশাসক। তিনি প্রজাদেরকে সঠিক অনুশাসনের মাধ্যমে তাদেরকে সঠিক পথে নিয়ে যায়। এখানকার রাজা নিজে যেমন ধর্মাচরণ করে এবং তার প্রজাদেরকেও ধর্ম পালন করতে সহায়তা করে এবং লোকশিক্ষা প্রচার করে। তাদেরকে কুপথে, খারাপ পথে, অন্যায় পথে, অধর্মের পথে যেতে দেয় না। এখানে বিভিন্ন আচার্য গৃহ রয়েছে, আচার্য রয়েছে, সেই আচার্যদের উপদেশ আর্যরা কিন্তু শোনে। এই আর্যাবর্তে এমন কিছু কিছু প্রজা রয়েছে, মানুষ রয়েছে যে সেই কুবেরের ধনসম্পদকেও হার মানায়, দেবতাদেরকেও কিন্তু উপহাস করে, দেবতাদের থেকেও কিন্তু এরা শান্তিতে থাকে। এই আর্যাবর্ত দেশটা এমনই। সেই জন্য বলা হয়েছে যে এই আর্যাবর্ত দেশ পৃথিবীর থেকেও, স্বর্গের থেকেও গরিমাময়, শ্রেষ্ঠ। কেন? সমস্ত কিছু প্রাচুর্যে পরিপূর্ণ। এখানকার মানুষরা কি হয়? দীর্ঘায়ুজীবী হয়, কোনো সমস্যা এদের মধ্যে দেখা যায় না। স্বয়ং যমরাজ এদের দিকে দৃষ্টিপাত করতে পারে না, সর্বদা শান্তিতে থাকে এরা, ঠিক আছে, মৃত্যু এদেরকে স্পর্শ করতে পারে না। এমনই একটা দেশ হচ্ছে আর্যাবর্ত, সব দিক থেকে পরিপূর্ণ, সমগ্র দেশের মধ্যে অগ্রগণ্য, পৃথিবীর মধ্যে অগ্রগণ্য এই আর্যাবর্ত দেশ। পরের দিন ক্লাসে আমি তোমাদের আর্যাবর্তের যে পুরো টেক্সটটা রয়েছে না, প্রত্যেকটা লাইন ধরে ধরে আমি পড়াবো, ঠিক আছে। আজকের এই ক্লাসটা তোমরা কিন্তু মন দিয়ে দেখবে, মন দিয়ে খাতা কলম নিয়ে বসে পড়াশোনা করবে। তোমরা এগিয়ে যাও, আমি তোমাদের সঙ্গে আছি।